সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ভিডিওগুলো দেখার পর আমার একটা গজলের কথা মনে পড়ে গেছে। সেটা হচ্ছে, ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল, সময়ের সাথে সাথে হয় রে বিলীন, শোনো রেখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন, তুমি পাবে একদিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি শুরুতে আপনাদেরকে কিছু ভিডিও দেখিয়েছি, সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই জানেন বাংলাদেশের অবস্থা কি। বাংলাদেশের মধ্যে যারাই নেতা খেতা ছিল আওয়ামী লীগের, তাদের কিন্তু এক এক করে ধরা হচ্ছে। তো প্রিয় দর্শক, একটা ভিডিওর মধ্যে আপনারা দেখেছেন যে কোনো একজন আওয়ামী লীগের নেতাকে তার শরীরে কাপড় খুলে ফেলে কিভাবে তাকে ছাত্ররা আপ্যায়ন করতেছে। প্রিয় দর্শক, ভিডিওটা বড় করবো না, আপনাদেরকে বলবো আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন সত্য নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা যে এই ভিডিওটা দেখেছেন, এই ভিডিওটার ক্ষেত্রে আমি একটা কথাই আপনাদেরকে বলবো। কোরআনের একটা আয়াত আছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাকে ধরবেন, সেই ধরাটা কিন্তু হবে সর্বশ্রেষ্ঠ ধরা। কয়েকদিন আগে, কয়েক বছর আগে আপনারাই তো আমাদের বড় বড় আলেম, নির্দোষ আলেমদেরকে হ্যান্ডকাপ পরিয়ে প্রিজন ভ্যানে আপনারা উঠাইতেন এবং বুলেট প্রুফ যে জ্যাকেট সেগুলো আপনারা পরাইতেন। এগুলো পরাইয়ে পরাইয়ে আপনারা আদালতে নিয়ে যাইতেন এবং ওনাদেরকে হয়রানি করতেন। আপনারাই তো আজকে এই সমস্ত হয়রানির শিকার হইতেছেন। এই সমস্ত ক্ষমতাকে নিয়ে আপনারা যে অহংকার করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই অহংকারকে আজকে দূর করে দিয়েছেন। কত টাকার মালিক, দ্বিতীয় ধনী হয়েছে সালমান রহমান, দ্বিতীয় ধনী বাংলাদেশের মধ্যে। আজকে কতটা অসহায় সে হয়ে গেছে যে তাকে সতর্ঘাট দিয়ে নিজের দাড়িগুলোকে কেটে ছদ্মবেশে বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে সে। এই জন্য বলি, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরা বড় ধরা। আপনারা আলেমদেরকে হয়রানি করছেন, বাংলার কত আলেমকে আপনারা কষ্ট দিছেন। এখন বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের খেলা কতটা সুন্দর, আল্লাহ তাআলা ধরা কত ভয়ঙ্কর হতে পারে। শ্রীলঙ্কার যেই কাহিনীগুলো হয়েছে, ছাত্র জনতা যে শ্রীলঙ্কার সেই প্রেসিডেন্টকে নামাইছে এবং তাকেও যে তার শরীরে কাপড় খুলে জাঙ্গা পরে হাঁটাইছে, বাংলাদেশের যারা এমপি মন্ত্রী ছিল, সরকার ছিল, সেই ভিডিওটা দেখে, সেই অবস্থা পরিস্থিতি দেখে তাদেরও কিন্তু শিক্ষা নেওয়া উচিত ছিল। তারা শিক্ষা নেয় নাই। তারা মনে করেছিল যে সারাটা জীবন মৃত্যু আমৃত্যু তারা এই ক্ষমতায় থেকে যাবে। কিন্তু এই ক্ষমতা যে আল্লাহ পাক রব্বুল আলামিন ধরলে যে এই ক্ষমতা এক সেকেন্ডেরও ব্যাপার না, এটা কিন্তু শেখ হাসিনা কল্পনাও করতে পারে নাই। ছাত্র জনতা যে মাঠে নেমেছিল, তারপরেও শেখ হাসিনা কোনো ভিতরে বুঝ তৈরি হয় নাই যে আসলে ছাত্র জনতা নেমে গেছে, এখন আমাকে পদত্যাগ করতে হবে। তারপরেও এই শেখ হাসিনা ক্ষমতার লোভে সে পদত্যাগ করে নাই, পরে বাধ্য হয়েছে পদত্যাগ করতে। একটাবার চিন্তা করে দেখেন শ্রীলঙ্কার অবস্থা কতটা ভয়ঙ্কর হয়েছিল। আজকে এই সমস্ত ভিডিও দেখলে আমাদের খারাপ লাগে না, এই সমস্ত ভিডিও দেখলে আমাদের ভালোই লাগে। কিছু এমন অবস্থা, কিছু এমন পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করা দরকার। প্রত্যেকটা মানুষের যেন এর থেকে শিক্ষা গ্রহণ করে। ক্ষমতায় যারাই আসবে তারাই যেন এর থেকে শিক্ষা গ্রহণ করে যে আসলে আমরাও যদি এমন ক্ষমতার অপব্যবহার করি, মানুষের সাথে খারাপ আচরণ করি, মানুষ আমাদের কারণে যদি রাস্তায় বেরোতে না পারে, আলেম সমাজকে আমরা যদি কলুষিত করার চেষ্টা করি, তাহলে আমাদের এই ক্ষমতাও একদিন চলে যেতে পারে, অবস্থা আমাদের এমনও হতে পারে। এখন দেখেন, তাদের মাল কোনো কাজে আসে নাই, ক্ষমতা কোনো কাজে আসে নাই, এবং তাদের যে অডেল সম্পদ তাদের কোনো কাজে আসে নাই। এই জন্য আমি আপনাদেরকে বলবো, ক্ষমতা চিরদিন থাকে না। আপনারা যতদিনই ক্ষমতায় থাকবেন, যেই ক্ষমতায় আসবেন, প্রত্যেকটা মানুষই চেষ্টা করবেন যেন আল্লাহ তাআলার যে বিধান, আল্লাহ তাআলা যে সঠিক রাস্তা দেখাই দিছে, সেই রাস্তা অনুযায়ী জনগণকে পরিচালনা করার। অন্যথায় এই যে শেখ হাসিনার অবস্থা, গণ অভ্যুত্থান আপনারা দেখেছেন, এই সমস্ত নেতাদের খারাপ অবস্থা আপনারা দেখেছেন, আপনারাও একদিন এই সমস্ত খারাপ অবস্থার সম্মুখীন হবেন।